বর্তমানে ভাইরাল একটা জামা ভাই, আর্টওয়ার্ক মার্শালের, যাবেন প্রায় 12টা।
কোরবানিতে 12টা।
এটা একটা লেটেস্ট একটা প্রোডাক্ট দেখেন, মালহারের গুল আহমেদ দেবো না, এটা অনেক ডিজাইন আছে।
এই দেখেন একটা কালেকশন।
কারিজমা ভিআইপির মধ্যে নতুন নতুন আমাদের কাছে প্যাটেল জয়পুরি 750 টাকা প্রাইস। কাপড় ধরবেন, যদি মনে হয় যে না এটা জমজম না, আমাদের থেকে নেওয়ার কোনো বেটার কোয়ালিটি। অনেকে আছে এ গ্রেড বি গ্রেড অনেক দেখা দেন, জমজমের অসংখ্য ডিজাইন আছে ভাই।
ওরে ভাই ডিজাইন করে ভাই এগুলো
এটা হচ্ছে বুটিক্স আরেকটা, এটাও 700 টাকা। এটাও গলা প্যানেলে কাজ দিয়ে একটা প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি এটা বিবেক। জি, মুসলিম কাপড়ের মধ্যে আমি জানি এত কম রেটে কেউ দিতে পারবে।
বুটিক্স
বুটিক্সের আরেকটা, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন ভাই, কিন্তু এটা সবচেয়ে বড় লার্জ সাইজ যেটা ভাইয়া, খুবই ভাইরাল জামা এটা, তাদের জন্য এটা 850। এটা হচ্ছে আইসক্রিম
থ্রি আপডেট করছেন, হ্যাঁ এগুলো।
1200 টাকা।
ওয়াও,
এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে একটা সাদা পরি, এটা সাদা পরি, এটা খুবই ভাইরাল একটা জামা আমাদের। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজকে, এই যে দেখেন এটা সেলর সহ অপশন রাখছি আপনাদের জন্য, খুবই চমৎকার একটা ডিজাইন, 8টা কালার পেয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভাই রোজার ঈদে তো অনেক ভিডিও করলাম ভাই, আমার ভিউয়ার্স অনেক রেসপন্স হচ্ছে, আবারও ভাই চলে আসলাম ভাই কুরবানি ঈদ উপলক্ষে ভাই।
জি জি অবশ্যই, সব নতুন নতুন যখন কালেকশন চলে আসে তখনই ভাই আপনাদেরকে আমরা মনে করি।
একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই, কুরবানি ঈদের যত হিট কালেকশন সবই তো পাওয়া যাবে ভাই,
একবারে ঈদ কালেকশন নিয়ে চলে আসছি, একবার সম্পূর্ণ ইনশাআল্লাহ আমার কাছে পাবেন। ইসলামপুরে 10টা দোকান ঘুরতে হবে না, এরকম কালেকশন আমরা রাখছি। আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 450 টাকা, সর্বোচ্চ প্রাইস হচ্ছে 1350 টাকা।
এরকম পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই,
যারাই নিবেন, যেই নিবেন, পাইকারি নিতে হলে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না।
পাইকারি কালেকশন, পার্টি কালেকশন আছে তো ভাই এবার?
জি অবশ্যই, পার্টি ড্রেস, নর্মাল ড্রেস, ঘরে পরা ড্রেস সবই আছে।
ভাই সবই আছে ভাই। আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
সর্বপ্রথম ভাই একটু বাজেট ফ্রেন্ডলি কম প্রাইসের মধ্যে দেখাই, 450 টাকার মধ্যে সাদাবাহার।
ও সাদা ভার।
জি, সাদাবাহারের ডিজাইন ভাই আমাদের কাছে অসংখ্য আছে। এটা হচ্ছে আপনার 45 ইঞ্চি লম্বা থাকবে, যেটা যা আছে বলে দেবো, সত্যি কথা বলবো, কোনো মিথ্যার ধার ধারাই না আমি, ঠিক আছে?
আচ্ছা,
এটা 45 ইঞ্চি লম্বা থাকবে। তারপর এটার সেলার 2.5 গজ থেকে একটু কম থাকবে, ঠিক আছে?
আড়াই গজ থেকে একটু কম।
সবাই 2.5 গজ বলে দেয়, যেটাকে 2.5 গজ বললেই চলে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার ওড়না থাকবে 2.5 গজ, পাকা নামাজি ওড়না, ঠিক আছে?
নামার জন্য হবে
দাম মাত্র 450 টাকা। মোট কথা হচ্ছে টাকা অনুযায়ী জিনিস ভাই, যেমন টাকা দিবেন তেমনই জিনিস পাবেন।
450 টাকা।
জি, 450 টাকা দিয়ে আপনি যদি 1000 টাকা দামি মালের মতো মজা খুঁজেন সেটা কিন্তু পাবেন না।
আচ্ছা,
450 টাকায় আপনি এই কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে 450 টাকা বেস্ট। আমার কাছে ডিজাইন অসংখ্য আছে।
অসংখ্য ডিজাইন আছে।
জি, ডিজাইন আছে, প্রত্যেকটা 4টা বা 5টা করে কালার, যেই যেটা নেবেন সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
কাস্টমারদেরকে সুন্দর করে আমি বুঝিয়ে বলছি, যদি কেউ একটা সেট বলতে মানে পাইকারি নিতে হলে 100 পিস 150 পিস নিতে হবে তা না, একটা ডিজাইনের আপনি একটা সেট মাল নেন, যে কটা কালার হবে সেটাকেই সেট বলে।
বাই সেট নেওয়া লাগবে, সেট সেট।
এক সেট মাল নেন সেটাকেই পাইকারি বলে। সাপোজ আপনি 2 পিস সেল করছেন, বাকি 3টা করতে পারেন নাই, সেক্ষেত্রে এটা আমও না আপেলও না, আপনি খেয়ে ফেলবেন। যখন মন চায় এই মালটা আবার চেঞ্জ করতে পারবেন। আমার কোনো টাইম লিমিটেড থাকবে না যে এতদিনের মধ্যেই মাল ফেরত আনতে হবে।
আচ্ছা,
ইসলামপুরে আরো অন্য 4-5টা দোকানদার আছে যারা টাইম লিমিটেড দিয়ে দেয়, আমি আনলিমিটেড সময় আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
আনলিমিটেড দিচ্ছেন,
আনলিমিটেড সময় দিলাম, যে কোনো ক্ষেত্রে মালের কোনো সমস্যা হোক, ছেঁড়া ফাটা হোক বা বিক্রি করতে পারছেন না ভালো মাল, তারপর আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, যে কোনো মাল নিতে পারবেন, ঠিক আছে?
অন্য মাল নিতে পারবে। আচ্ছা,
সেই ক্ষেত্রে আবার আরেকটা কথা আছে, কেউ যদি আইসা মনে করেন আমার থেকে এক সেট মাল নিছেন, 3 পিস বিক্রি করছেন, 2 পিস বিক্রি করতে পারেন নাই, আপনি আইসা যদি আমাকে 2 পিসের বদলে বলেন আমাকে 2 পিস মালই দেন, সেটা কিন্তু আমি দিতে পারবো না, কারণ আমি খুচরা বিক্রি করি না।
খুচরা বিক্রি করেন না।
আপনি যখনই আসবেন মনে করবেন টাকা সাথে নিয়ে আসছেন, মাল আনেন নাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি আমার থেকে যা কিনবেন আমি ওই টাকাটা মাইনাস করে দিব যেটা আপনি ফেরত আনছেন। মোট কথা হচ্ছে আমি 10 টাকা আপনাকে ঠকতে দিব না।
আচ্ছা আচ্ছা
আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেই দামেই আবার চেঞ্জ করতে গেলে ওই দামেই আমি চেঞ্জ রাখবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি 10 টাকাও আমার থেকে প্রতারিত হবে না ইনশাল্লাহ।
ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপরে আসেন মালহারের গুল আহমেদ।
মালহারের
জি, গুল আহমেদ, এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা।
480 টাকায় দিচ্ছে,
480 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফ্রি সাইজের একটা বডি, হাতার কাপড় আলাদা থাকবে, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না থাকবে, ঠিক আছে?
অন্য থাকবে।
এই টাকার মধ্যে এটা বেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
ওড়নার সাইজটা একটু দেখা দেন।
একদম বিশাল বড় দেখেন, নামাজের নাম।
জি, আমার কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে আমি কালার গ্যারান্টি দিব বানানোর পর পর্যন্ত।
হ্যাঁ, এগুলো
যদি বানানো মালে কালার উঠে আমি বানানো মালটা ফেরত রাখবো। আপনার কাস্টমারের সাথে কোনো কথা তর্কাতর্কি করার কোনো দরকার নাই। বাই চান্স একটা প্রোডাক্ট নেওয়ার পরে কালারের সমস্যা হয়েছে, কাস্টমার যদি আপনাকে অবজেকশন দেয়, কাপড়টা ধরে নিয়ে আসবেন আমার কাছে, আমাকে দেখাবেন ভাইয়া এটা কালার গেছে, সাথে সাথে আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
লিখে দেবেন। আচ্ছা,
বানানো মাল ফেরত দিব, মোট কথা, ঠিক আছে?
মোটামুটি আপনি সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন।
100% ভাইয়া। আসলে ভাইয়া টাকা অনেক কষ্ট করে কামাইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টাকা কামানো এত সহজ না। আর আমাদের কাছে মা বোনেরা ক্ষুদ্র ব্যবসায়ীরাই ম্যাক্সিমাম আছে যারা ভিডিও দেখে, তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে?
ওকে,
আমি চাবো না তাদের টাকাটা আমি অপচয় করতে দিই বা নষ্ট, অযথা নষ্ট হতে দিই, সেই ক্ষেত্রে আমি এই ধরনের অপশন রাখছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাই,
মোট কথা আপনাদের কোনো টাকা আমি লস হতে দেব না।
এই দেখেন একটা কালেকশন,
এটা হচ্ছে বোম্বে বুটিক্স, এটার গলায় কাজ থাকবে, ঠিক আছে?
বোম্বে বুটিক্স,
গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, পুরোটা বডি।
প্যানেলের কাজ থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু 4 পিস ভাইয়া, হাতার কাপড় আলাদা থাকবে, এটা শুধু বডি।
4 পিস
জি, মাত্র 520 টাকা হলে পেয়ে যাবেন। জি, 5টা করে কালার হবে এটার।
520 টাকা, 5টা করে কালার হবে, হাতার কাপড়, সালোয়ার কাপড়, এটা কেন ওড়নাটা
জি, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নার সাইডে কিন্তু আবার টার্সেল দেওয়া থাকবে।
টার্সেল দেওয়া থাকবে এগুলো।
জি, এই যে ওড়নার সাইডে টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স,
দিল্লি বুটিক্সের কালার অসংখ্য আছে, ডিজাইনও অসংখ্য আছে। এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ ভাই, এটার মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, কাজগুলো একটু দেখা দেন।
অসংখ্য ডিজাইন কালার আছে। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হলো, এটার সেলোয়ার হবে প্রিন্ট একটা ভেরিয়েন্ট, সেলোয়ার হবে কালারিং একটা ভেরিয়েন্ট, মানে দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
কি সুন্দর কাজ,
যেটাই নেবেন সেট বাই সেট নিতে হবে, দাম মাত্র 550 টাকা।
সেট বাই সেট 550 টাকা।
জি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সেলোয়ার কারো যদি চায়, এক একজনের চয়েস এক এক রকম, কেউ প্রিন্ট নেবেন প্রিন্ট আছে, এক কালার নেবেন এক কালার আছে, সবই আছে।
আচ্ছা, এক কালার আছে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও।
ভাই আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু 2.5 গজ, ঠিক আছে?
আরে
যেটা 450 টাকা সেটাও 2.5 গজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
2.5 গজ ব্যতীত কোনো ওড়না নাই আমাদের, ঠিক আছে?
অন্য হবে না,
এটা আসেন কারিজমার নতুন একটা মাল নিয়ে আসছি ভাই, একটু মালটা দেখান, একবারে নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন
আশা করি সারা ইসলামপুর চ্যালেঞ্জ, কারো কাছে এই ডিজাইনটা নাই, এখনো আসে নাই।
মাশাআল্লাহ। আচ্ছা, 520 টাকায়
দাম মাত্র 520 টাকা, ঠিক আছে? ডিজাইন কিন্তু আমার কাছে অসংখ্য আছে, এগুলো সব কারিজমা, এগুলো সব কারিজমা, অনেক ডিজাইন আছে,
হিউজ পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ, কারিজমার ভিতর দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে। এটার কালার মাত্র 4টা পেয়ে যাবেন, ঠিক আছে? দাম মাত্র 520 টাকা।
520 টাকা,
এগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এই টাকার মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি,
জি, আসলে প্রিমিয়াম কোয়ালিটি বলতে কি বোঝায়, যে এই টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি।
একদম বেস্ট হবে। হ্যাঁ,
জি জি। আবার প্রিমিয়াম কোয়ালিটি বলতে কি বোঝায়, অনেক দামি, সেটাকেও প্রিমিয়াম কোয়ালিটি বোঝায়, কিন্তু আমার মতে প্রিমিয়াম কোয়ালিটি এই টাকার মধ্যে বেস্ট, এটাকে আমি প্রিমিয়াম কোয়ালিটি বলি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আসেন কারিজমা ভিআইপি।
কারিজমা ভিআইপি
কারিজমা ভিআইপির মধ্যে নতুন নতুন আমাদের কাছে কালেকশন অনেক চলে আসছে। এগুলো 5টা করে কালার হবে, দাম মাত্র 580 টাকা।
580 টাকা,
জি, 580 টাকার মধ্যে আপনারা কারিজমা ভিআইপি পেয়ে যাবেন। ডিজাইন অনেক আছে, এগুলো সব, হ্যাঁ এগুলো সব হচ্ছে কারিজমা ভিআইপি।
ডিজাইন অনেক আছে। হ্যাঁ,
জি, 5টা করে কালার পেয়ে যাবেন, 2.5 গজ সেলার পেয়ে যাবেন, 2.5 গজ ওড়না পেয়ে যাবেন।
কারিজমা ভিআইপির ভিতর 2.5 গজ না হবে,
ওড়নার সাইজগুলো দেখলে ভাই মন শান্তি, এগুলার বিশাল বড় সাইজ।
একদম শান্তি। হ্যাঁ ভাই, এগুলো নিয়ে বিক্রি করা যায় ভালো মানে, হ্যাঁ
এইগুলা নিয়ে সর্বনিম্ন একটা প্রোডাক্ট নিয়ে আপনি সর্বনিম্ন 200 টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে?
লাভ করতে পারবে।
মা বোনদেরকে যেটা আমি মেসেজ দিতে চাচ্ছি, আপনারা আসলে ঘরে বসে না থেকে 10 12 5-10 হাজার টাকা যদি পুঁজি নিয়ে চিন্তা করেন যে একটা ব্যবসা করি, টিউশনি না করেও যদি একটা ব্যবসা করেন আপনি ইনশাল্লাহ রোজ যদি আপনি 2টা করে থ্রি পিস বিক্রি করেন, একটা থ্রি পিসে 200 টাকা লাভ, দুইটা থ্রি পিসে 400 টাকা লাভ, মানে এক মাসে যদি আপনি থ্রি পিস সেল করতে পারেন রোজ 2টা করে, 12,000 টাকা আপনার প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আপনার কি আর সাইডে বাইডে কোনো কাজ করার দরকার থাকে?
বাড়তি একটা ইনকাম। হ্যাঁ,
কোনো কাজ করার কোনো আমি দরকারই মনে করি না। ঘরে বসে থাকলেন, 3 কাস্টমার আসলো, থ্রি পিস দেখালেন, 2টা করে বিক্রি করার টার্গেট রাখলেন, তাইলে আপনি মান্থলি 12,000 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
এরকম ইনকাম করতে পারবে।
তারপর আসেন জয়পুরের মধ্যে এই ডিজাইনটা, এটা হচ্ছে প্যাডেল জয়পুরি, প্যাটেল জয়পুরি,
ওরে ভাই, কি রে ভাই এটা দেখেন কি সুন্দর গ্লিটার না ভাই, এগুলো
গ্লিটার দেওয়া থাকবে, এটার কিন্তু ভাই গ্যারান্টি আছে। এই গ্লিটার যদি উঠে যায় আমি বানানো মাল ফেরত রাখবো, আমার মেমোতে লিখিত থাকবে আমি বিক্রিত মাল ফেরত রাখি, ঠিক আছে?
গ্যারান্টি আছে। আচ্ছা,
সেটা হলো আমার মেমোতে প্রিন্ট করে লেখা। তারপরে যদি আপনারা কেউ কালার গ্যারান্টি চান আমি মেমোতে লিখিত দিব, আমি বানানো মাল ফেরত রাখবো, ঠিক আছে?
লিখে দিতে পারবে। আচ্ছা,
কালার উঠে গেলে আমার কাছে বানানো মাল নিয়ে এসে অন্য একটা মাল নিয়ে যাবেন।
নিতে পারবে।
আগুন পানির কাজ ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
কালারের সমস্যা যদি হয় আমি অবশ্যই পাল্টিয়ে দিব, ঠিক আছে?
দিতে দেবেন।
কালারের সমস্যা হলে আমি পাল্টিয়ে দিব, হবে না দেখি আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
ওকে ভাই,
এটা কিন্তু আমার প্রিন্টেড সালোয়ার, জি এটা প্রিন্টেড সালোয়ার হবে, 2.75 গজ বডি, 2.75 গজ সালোয়ার, ওড়নাও থাকবে 2.75 গজ।
প্রিন্টেড সালোয়ার। হ্যাঁ, সালোয়ার
মোট কথা হচ্ছে এটা একটা বিশাল বড় সাইজের ভাই জামা, ঠিক আছে?
বিশাল বড় সাইজের হবে, 750 টাকা।
দাম মাত্র 750 টাকা।
সাইজটা দেখছেন?
দেখেন কি সুন্দর কালেকশন দেখেন,
এটার মধ্যে ভাই আমার কাছে অনেক ডিজাইন আছে, প্রায় 20টা ডিজাইনের উপরে আছে।
20টার উপর ডিজাইন আছে।
জি, এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি, 750 টাকা প্রাইস।
প্যাটেল জয়পুরি, ওকে।
জি, তারপরে আসেন জমজম।
জমজম,
বাজারে তো জমজম ভাইয়া দেখতেছি 550 টাকা দামিও আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওগুলো তো আসলে শুধু নামে জমজম, কাজে না, ঠিক আছে?
নামে
আমার জমজমগুলো এসে কাপড় ধরবেন, যদি মনে হয় যে না এটা জমজম না, আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এটার দাম মাত্র 730 টাকা।
730 টাকা। হ্যাঁ
জি, জমজমের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 730, একটা 750।
50।
এটা 730 টাকার যেটা সেটা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো চারটা করে কালার হবে। সেলার কোয়ালিটি দেখেন একটু, খুবই সফট হবে, 2.5 গজ হবে।
দেখেন সফট হবে।
জি, এই যে দেখেন ওড়না,
দেখেন অন্যটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজ ওড়না হবে।
প্রত্যেকটা ভাই নামার জন্য বড় ওড়না পেয়ে যাবেন। তারপরে আসেন জমজমের যেটা বেটার কোয়ালিটি। অনেকে আছে এ গ্রেড, বি গ্রেড, অনেকগুলো গ্রেড বানায় ভাই, আসলে এগুলো গ্রেড বলতে কোনো কিছুই নাই। একটা অরিজিনাল জমজমের দাম 2900, 250 থেকে 2900 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে এই টাকার মধ্যে বেস্ট 750 টাকা ভাই। হ্যাঁ, এর থেকে বেশি ভালো কোয়ালিটি আর লাগে না ভাই, ঠিক আছে?
750 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে 750 টাকার মধ্যে আমার কাছে ডিজাইনগুলো দেখা দেন, জমজমের অসংখ্য ডিজাইন আছে ভাই, প্রায় 100 ডিজাইন আছে আমার কাছে।
ওরে ভাই ডিজাইন কি রে ভাই, এগুলো 100 ডিজাইন আছে।
জি, মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ
জি, এই যে স্যালোয়ারটা দেখান একটু, খুবই ভালো কোয়ালিটির স্যালোয়ার হবে।
750 টাকা করে
দেখেন এই জমজমের, জি, এটা জমজমের ওড়নাটা খুবই বেস্ট কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে?
জমজমের ভিতর। আচ্ছা একদম বেস্ট হবে ভাই।
হ্যাঁ, তারপরে
অনেকে তো সরাসরি আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
ভাইয়া এখন দুনিয়া অনেক আপডেট হয়েছে, ঠিক আছে? ঘরে বসে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো জেলায়। আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা যাই প্রোডাক্ট কিনবেন শুধু 510 টাকা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি মানি।
আচ্ছা
আপনার মেমো থেকে এই টাকাটা মাইনাস হয়ে যাবে, এটা কোনো চার্জ না। এটা আপনার মেমো থেকে, মূল বিলের থেকে এটা মাইনাস করে তারপর আপনাকে আপনার প্রোডাক্টটা আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর আমাদেরকে টাকা পে করে দিতে পারবেন। তারপর এখন যেগুলো আছে এগুলো হলো ভাইয়া রমজানের ঈদ চলে গেছে তো মাত্র, এখন কোরবানি ঈদ আসছে। কোরবানি ঈদে কিন্তু অনেক গর্জিয়াস পার্টি ড্রেস সেগুলো একটু কম চলে, ঠিক আছে?
আচ্ছা,
রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো বেশি চলে, কারণ দুটা ঈদ পাশাপাশি তো অনেকে অ্যাফোর্ড করতে পারে না ভাই থ্রি পিস, ঠিক আছে?
বেশি চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা বুটিক্স নিয়ে এসেছি, অল্প তেলে মুচমুচা ভাজা।
অল্প তেলে
জি, মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো ভাই।
700 টাকার ভিতর পেয়ে যাবে।
জি, এগুলা কিন্তু গলায় কাজ থাকবে সম্পূর্ণ, নিচে প্যানেলে কাজ থাকবে, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না থাকবে, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 100 on 100, ঠিক আছে?
আচ্ছা 700 টাকা।
দাম মাত্র 700 টাকা। জি, চারটা করলে কালার পেয়ে যাবেন এগুলার। সালোয়ারের কোয়ালিটিও খুব ভালো থাকবে। ওড়নাটা দেখেন,
অন্যটা দেখেন, ওয়াও
মানে বুটিক্স মাল হচ্ছে ভাই স্ট্যান্ডার্ড একটা মাল, এটা হচ্ছে সবাই পড়তে পারবে, সবাই এফোর্ড করতে পারবে, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আসলে পার্টি ড্রেস সবাই এফোর্ড করতে পারে না, আমাদের কাছে সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
আর যেহেতু এখন গরম ভাই, বুটিক্সটা একটু।
গরম বুটিক্সটা একটু বেশি চলবে, বুটিক্সটা পরে কি সব জায়গায় যাওয়া যায়, একটা পার্টিতেও যেতে পারবেন, ঘরেও পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর দেখেন এটা হচ্ছে বুটিক্স আরেকটা, এটাও 700 টাকা।
এটা 700 টাকা।
জি, চারটা করে কালার পেয়ে যাবেন।
খুব সুন্দর। এটা কিন্তু সাথে আবার গ্লিটার আছে ভাইয়া, ঠিক আছে, সাথে গ্লিটার আছে, নিচে প্যানেলে কাজ পাবেন, গলায় কাজ পাবেন, ঠিক আছে।
গ্লিটার আছে, হ্যাঁ গলায় কাজ করা।
বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ। এই যে ওড়না দেখেন,
দেখেন অন্যটা দেখেন, ওয়াও।
বিশাল বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আসেন আরেকটা, এটাও 700 টাকা, এটাও গলা প্যানেলে কাজ দিয়ে,
একদম দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা আছে, গ্লিটার আছে, হ্যাঁ?
খুবই চমৎকার, গ্লিটার সহ হবে। জি জি, গ্লিটার সহ, জি। এই যে সালোয়ার, প্রত্যেকটাই ভাই 2.5 গজ সালোয়ার, এটা কথা আর বলতে হবে না। শুধু 400, যদি 450 টাকা যেটা, ওটাই শুধুমাত্র 2.5 গজ থেকে একটু কম, বাকি সবই 2.5 গজ হবে।
আচ্ছা আর বলা লাগে না। আচ্ছা
আর ওড়নাও আমাদের 2.5 গজ হবে। তারপরে আসেন বিবেকের একটা প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি এটা বিবেক।
2.5 গজ হবে। বিবেকের মাত্র 700 টাকা,
হ্যাঁ, মাত্র 700 টাকা ভাইয়া, 700 টাকা, ফুল বডি কাজ করা, গর্জিয়াস।
গর্জিয়াসের ভিতর
জি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, 2.5 গজ ওড়না দিয়ে পেয়ে যাবেন,
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না হবে। এই দেখেন সাইজ কিরে ভাই এগুলোর, বিশাল বড় সাইজের দেখেন।
বিশাল বড় সাইজ। তারপরে আসেন মুসলিম বুটিক্স। জি, মুসলিম কাপড়ের মধ্যে আমি জানি এত কম রেটে কেউ দিতে পারবে না ভাই, এটা হচ্ছে মাত্র 750 টাকা, 3D print.
মুসলিম বুটিক্স 750 টাকা। কুরবানি ঈদের নতুন কালেকশন না এটা?
জি ভাইয়া, এটা 3D print, এটা কিন্তু 5 বছর পরলেও এটা কালার উঠাইতে পারবে না কেউ।
আচ্ছা এরকম গ্যারান্টি?
এটা যদি কালার উঠে আমি মানি ব্যাক গ্যারান্টি দিব ভাই, মানি ব্যাক মানে টাকা ব্যাক করে দিব এটা যদি কালার উঠে এই প্রোডাক্টটা।
আচ্ছা এরকম গ্যারান্টি দিচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, কালার যে কেউ পারলে উঠায় নিয়ে এসেন, আমি টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা এত সুন্দর এইটা কালেকশন। হ্যাঁ
জি ভাইয়া, ওনা দেখেন,
এই দেখেন ওড়নাটা, ওয়াও।
শুধুমাত্র এই মালটার ক্ষেত্রে, সব মালের ক্ষেত্রে কিন্তু টাকা ব্যাকের কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে, শুধুমাত্র এই মালটার ক্ষেত্রে।
হ্যাঁ এই মালটা এরকম গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা
তারপরে আসেন বুটিক্সের আরেকটা, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন ভাই, মাত্র 750 টাকা, 50 টাকা, ঠিক আছে।
750 টাকা
কালার পেয়ে যাবেন 5টা।
পাঁচটা।
জি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না ভাই,
আচ্ছা এই যে দেখেন কালেকশন,
ওড়নার সাইডে কিন্তু ভাই আর লেস করা থাকবে।
লেস করা থাকবে।
জি, তারপরে আসেন গঙ্গা বুটিক্স।
আচ্ছা গঙ্গা
জি, গঙ্গার কিন্তু এটা সবচেয়ে বড় লার্জ সাইজ যেটা, সেটা।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ এটা
জি, এটা গঙ্গা কিন্তু ভাই এই যে এই সাইজের একটা পাওয়া যায়, 750 টাকা করে বাজারে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
মানে 28 ইঞ্চি বডি হবে, আমাদেরটা 36 ইঞ্চি বডি আছে।
36 ইঞ্চি আছে, 780 টাকা।
জি, দাম মাত্র 780 টাকা। জি, এটার ওড়নাতে কিন্তু মেশওয়ারিক সুতার কাজ আছে, ওড়নাটা একটু কাজ দিয়ে দেখায় দিয়েন সামনের থেকে।
দেখেন ওড়নাটা দেখেন, আরে ভাই যেন অল ওভার দেখেন কাজ করা আছে এটাই
এইটা গ্লিটারের কাজ না কিন্তু, এটা ভাই সুতা।
সুতা। হ্যাঁ আচ্ছা
জি, তারপরে আসেন রং তুলি, এগুলা ভাইয়া খুবই ভাইরাল জামা, এটা সবাই জানে, মাত্র 850 টাকা।
রং তুলে নিয়ে আসছেন 850 টাকা।
জি, এটা কিন্তু ভাইয়া কাপড়টা খুবই ভালো, ওই যে লোকাল কোয়ালিটির কাপড় দিয়ে আমরা এই প্রোডাক্টটা করি নাই, চাইলে করতে পারতাম, দামও কম রাখতে পারতাম, কিন্তু এটা আমরা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিয়ে করেছি, ঠিক আছে।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা স্যালোয়ারটাও প্রিন্ট থাকবে, ঠিক আছে, দাম মাত্র 850 টাকা।
আচ্ছা 850 টাকা।
জি,
দেখেন দোপাট্টাটা দেখেন, এগুলো তো উঠবে না হবে?
উঠে গেলে তো বানানো মাল আমার ভাইয়া, যত পর্যন্ত আমার কাছে থেকে যে প্রোডাক্ট যেই নেয়, ঠিক আছে, যত পর্যন্ত বিক্রি করে টাকা হাতে না পাবেন তত পর্যন্ত প্রোডাক্ট মনে করবেন আমার, প্রোডাক্ট বিক্রি করে টাকা হাতে পাবেন, প্রোডাক্ট আপনার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে আসেন চিকেন কারি, Chicken curry 750 টাকা প্রাইস মাত্র ভাইয়া।
Chicken curry 750 টাকা।
জি, এটার মধ্যে সেলার পেয়ে যাবেন আড়াই গজ, ওনাতেও সিকোয়েন্সের কাজ থাকবে।
ও
তারপরে আসেন অল্প টাকায় যারা একটু পার্টি ড্রেস চাচ্ছেন জর্জেটের মধ্যে, তাদের জন্য এটা 850 টাকা সনপুরি।
সোনপুরি, হ্যাঁ
জি, 850 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, 4টা করে কালার হবে।
4টা করে কালার,
জি, এগুলো কিন্তু 4 পিস ইনার সহ থাকবে।
এনার শো থাকবে,
জি, ওড়নাটা থাকবে আরি কাজ করা শিফনের।
আরি কাজ করা, হ্যাঁ শিফনের
জি, শিফনের ওড়না থাকবে। তারপরে আসেন আইসক্রিমের ভার্সন 2, এটা হচ্ছে আইসক্রিম ভার্সন 2।
ভার্সন 2,
জি, ফার্স্ট ভার্সনটা আমার কাছে ছিল, আপাতত স্টক আউট হয়ে গিয়েছে, এটা ভার্সন 2, ঠিক আছে। এটা ফুল বডিতে কাজ থাকবে, প্লাস স্যালোয়ারের কাজ থাকবে, 5টা করে কালার পেয়ে যাবেন।
সালোয়ারের কাজ থাকবে, 5টা করে কালার আছে।
জি, ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়না আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না। এটা হচ্ছে আইসক্রিমের ভার্সন 3,
3 আপডেট করছেন, হ্যাঁ এগুলো
একেবারে আপডেট, দাম মাত্র 900 টাকা করে, ঠিক আছে। আইসক্রিম, হ্যাঁ, আইসক্রিমের সবগুলোর প্রাইসই দাম ভার্সন 1ও 900, 2ও 900, 3ও 900, ঠিক আছে।
মাত্র 900, 900।
আইসক্রিমের প্রাইসই 900 টাকা মোট।
আচ্ছা,
এগুলো সেলার কিন্তু আবার পেয়ে যাবেন কাজ করা, মানে আইসক্রিমের সেলার কাজ করাই থাকবে।
সালোয়ার কাজ করে, কাজ করা থাকবে,
জি, ওনাটা একটু দেখেন,
ডিজিটাল প্রিন্টের হবে এগুলো।
সব ডিজিটাল প্রিন্ট, ওনাতে সাইডে কিন্তু আবার কাজ থাকবে, লেস থাকবে।
ওকে, এই একটা কালেকশন দেখেন
এখন এটা হচ্ছে কাটওয়ার্ক মার্শালের।
মার্শালের, হ্যাঁ
জি, কাটওয়ার্ক করা থাকবে, দাম মাত্র 1050 টাকা।
1050 টাকা,
জি, 1050 টাকা হলে এই ফুল বডিতে গর্জিয়াস করা একটা জামা পেয়ে যাবেন, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
অন্য কাটার থাকবে,
জি, সেলোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ,
মার্শালের মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 1050 টাকা যেটা সেটা।
1050 টাকা।
জি, আর আরেকটা আছে, ওটাও দেখাচ্ছি, এটা হচ্ছে আবার 1200 টাকা।
ওকে, ওয়াও মাশাআল্লাহ, কি চমৎকার কালেকশন রে ভাই এগুলো ভাই।
এটা হচ্ছে 1200 টাকা, এটার নিচে বোরিং থাকবে, এটার হাতায় কাজ থাকবে,
বোরিং থাকবে, হাতায় কাজ করা আছে,
এটার হাতায় কাজ থাকবে, আর ওড়না কাট ওয়ার্ক করা থাকবে।
কাটারও থাকবে।
হ্যাঁ, মানে মার্শালেরও দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, একটা হচ্ছে 1050, একটা হচ্ছে 1200।
আচ্ছা, 1200। ওড়না তো ভাই কাটারকে কাজ করা আছে,
ওড়না কাট ওয়ার্ক, ওড়নাটা একটু কাজ থেকে দেখা দেন।
দেখেন কি সুন্দর, দেখেন কাটার সিস্টেম কাজ করা আছে। দেখেন
জি, তারপরে আসেন মুখার্জি, বর্তমানে ভাইরাল একটা জামা ভাই,
মুখার্জি কোরবানিদের হিট ভাই এগুলো, মাশাআল্লাহ।
হেড।
দেখেন কি সুন্দর কালেকশন রে ভাই এগুলো ভাই,
এগুলোর ভাইয়া কাজ ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, ওড়নাতেও কাজ করা পেয়ে যাবেন। সেলার পেয়ে যাবেন আবার টপেটরের, এই যে দেখেন টপেটর সেলার, ঠিক আছে।
অন্য কাজ করা। আচ্ছা আচ্ছা, তারপরটা
হ্যাঁ, সেলারও টপেটর, আপনার ইনারের কাপড়ও টপেটর।
এনার থাকবে।
জি, 4 পিস।
আচ্ছা, অন্য কি রে ভাই এটার
ওনার কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ওড়নায় দেখেন কাজ, স্পেশাল মানে স্পেশালের থেকে বেশি কিছু থাকলে সেটাই আছে এটাতে
একদম স্পেশাল এগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি করা যায়,
100%। এগুলো একটা মালে ভাইয়া 500-600 টাকা লাভ করা যায়, আমার দাম মাত্র 950 টাকা।
লাভ করা যায়। 950।
জি, তারপরে আসেন পার্টি ড্রেস। পার্টি ড্রেসের দাম কিন্তু আমি হাইড রাখি সবসময়ের মতো।
কিন্তু হাইট রাখবো দেখে অনেক আকাশ পাতাল দাম তা না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
জানা।
আগে থেকে 50 টাকা করে দাম কমেছে, এতটুকু বলে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আগে যা দাম ছিল তার থেকে 50 টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
কমছে
এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে একটা খুবই ভাইরাল একটা জামা, কালার পেয়ে যাবেন 20 থেকে 25টা, ঠিক আছে?
20 থেকে 25টা।
25টা কালারের থেকে আপনি 4টা বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ইনার সহ পাবেন, ওড়না থাকবে কাটওয়ার্ক করা,
দেখেন ওড়নাটা দেখেন,
বিশাল বড় ওড়না, ঠিক আছে?
বিশাল বড় হবে,
তারপরে আসেন এটা, এটারও কালার পেয়ে যাবেন প্রায়
12টা
12টা কালার পেয়ে যাবেন। এর হাতা গর্জেস কাজ করা থাকবে, ফুল বডি ভাইয়া গর্জেস কাজ,
ফুল বডিতে দেখেন কি সুন্দর কাজ করে দেখেন, পার্টি থ্রি পিস হ্যাঁ এগুলো ভাই।
কালার পেয়ে যাবেন। হ্যাঁ, পার্টি ড্রেস যারা এইগুলো আমাদের যে কোনো ড্রেসই যারাই নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি দোকানে আসতে পারেন তো দোকানে এসে পড়বেন, কোনো সমস্যা নেই। যারা না আসতে পারবেন কুরিয়ারে নেবেন, তাদের ক্ষেত্রে বলছি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ওকে,
তারপর ওনাটা দেখেন।
ওড়নাটা দেখেন অনেক চমৎকার দেখেন ওড়নাগুলো।
তারপরে আসেন সাদা পরি।
ওরে ভাই পরি নাই ভাই,
ভাইয়া সাদা পরি, এটা সাদা পরি, কোরবানি ঈদের ফাইনাল একটা লেটেস্ট জামা সাদা পরি।
একদম সাদা পরি। হ্যাঁ
এটার ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে, প্যানেল কাটওয়ার্ক করা থাকবে, আর হাতায় কাজ থাকবে, প্লাস হাতায়ও কাটওয়ার্ক করা থাকবে, অন্যায়ও কাটওয়ার্ক করা থাকবে।
হাতায়
মানে মোট কথা হচ্ছে এটা একটা ভাইয়া সাদা পরি, পরির মতো এই ডিজাইন, এটা সবকিছুই দেওয়া আছে, ঠিক আছে?
সবকিছু দেওয়া আছে হ্যাঁ। আচ্ছা
কোনো কিছু কমতি নাই এই ড্রেসটার মধ্যে, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ ওড়নাটা দেখেন, ওয়াও ওড়নায় তো ভাই কাজ করা আছে ভাই।
সম্পূর্ণ ওড়না গর্জিয়াস ভাইয়া। তারপরে আসেন আরেকটা ড্রেস হোয়াইট গোল্ডের মধ্যে, এটা খুবই ভাইরাল একটা জামা আমাদের, এটা রিপিটের পর রিপিট বিক্রি করছি ভাইয়া। মাত্র 4টা কালার পেয়ে যাবেন, অল ওভার কাজ করা।
আচ্ছা দেখেন কি একদম অল ওভার তো কাজ করা দিয়েছেন ভাই,
এটার কালার 4টা পেয়ে যাবেন, প্লাস স্যালোয়ারের কাজ থাকবে এটা।
সালোয়ার থাকবে, এই দেখেন সালোয়ার।
জি, এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের কাজ থাকবে
আচ্ছা এই দেখেন ওনাগুলো দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে, সেরকম ওনা দিয়েছে,
ভাইয়া। আমাদের জর্জেটেও আমরা 2.5 গজ ওড়না দিই, ঠিক আছে?
2.5 গজ দিচ্ছে,
2.5 গজ ব্যতীত আমাদের কোনো ওড়না নেই। এটা একবারে লেটেস্ট একটা প্রোডাক্ট দেখেন,
একদম লেটেস্ট হবে।
একবারে লেটেস্ট। কালারটা দেখছেন ভাইয়া, ল্যাভেন্ডার কালার, মেয়েদের ক্রাশ ভাই এই কালারটা, ঠিক আছে?
আচ্ছা
খুবই চমৎকার একটা ডিজাইন। স্যালোয়ার পেয়ে যাবেন, ওড়না
পার্টি ড্রেসের ভিতরে তো ভাই আপনাদের হিউজ পরিমাণ ভাই আছে ভাই।
ইউজ পরিমাণ। ভাই আমি মাত্র আপনাকে 7-8টা ডিজাইন দেখাচ্ছি, আমাদের কাছে প্রায় 50টা ডিজাইনের উপরে আছে, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিন্তু মাদার হোলসেলার, এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি গর্জিয়াস থাকবে।
সিকোয়েন্সের কাজ করা,
জি, হাতাটা সহ কাজ আছে, ঠিক আছে? এটার ওড়নাটাও খুব গর্জিয়াস পেয়ে যাবেন,
এই দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখলেই ভাই থ্রি পিস নিতে মন চাবে।
খুবই গর্জিয়াস, মন শান্তি, মন শান্তি ভাইয়া। এইবার একটা ডিজাইন দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা সেলোয়ার সহ কাজ করা পেয়ে যাবেন।
সেলার সহ কাজ করা আছে, চারটে করে কালার।
জি, মাত্র 4টা কালার এটার। জি, এই যে দেখেন সেলোয়ার,
এই দেখেন সালোয়ার গুলো
জি, ওড়না কাটওয়ার্ক করা থাকবে,
অনেক কাটার সিস্টেম।
জি
হ্যাঁ আচ্ছা ভাই, এখন যদি থ্রি পিস গুলো সংগ্রহ ভাই, আপনার তো এক সপ্তাহ পরে তো দাম বেড়ে যাবে না প্রতিটা থ্রি পিসে?
অবশ্যই ভাই, এখন থ্রি পিসের সামনে ঈদ তো সবাই একটু মনে করেন দাম বেশি রাখার চিন্তা ভাবনা করবে, কারণ কিনতে হলে বেশি, বিক্রিও করতে হবে বেশি, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন নিলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট এটা
তারপরে এই লাস্ট একটা ডিজাইন দেখাবো ভাইয়া, শেষ। এছাড়া শেষ বলতে শুধু ভাই আমার ডিজাইন কিন্তু শেষ না, আমার মাল এখন এখানে আইটেম শেষ করে ফেলছি, আমার ডিজাইনের আরো শেষ নেই ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি সব ডিজাইন দেখাই, ঠিক আছে?
ভাই শেষ কি রাখিছেন ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এটা লাস্ট একটা অপশন রাখছি আপনাদের জন্য, খুবই চমৎকার একটা ডিজাইন, 8টা কালার পেয়ে যাবেন, দামও রিজনেবল থাকবে।
একদম রিজনেবল থাকবে,
জি এই যে দেখেন সালোয়ার, ওড়না থাকবে কাটওয়ার্ক করা।
অন্য থাকবে কাটার করা।
জি
আচ্ছা ওকে ভাই, অনেক কালেকশন তো ভাই থেকে গেল ভাই, সব তো দেখাতে পারলাম না ভাই।
জি ভাইয়া সব দেখাতে পারি না ভাইয়া, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারো কাছে এত ধৈর্য নাই যে ভিডিওটা বসে বসে এতক্ষণ দেখবে, এই জন্য যতটুকু পারি শর্ট করে করছি ভিডিওটা।
লাস্টে আপনার ঠিকানা বলতেন ভাই।
লাস্টে আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Islampur, lion tower opposite side, আমাদের মার্কেটের নাম এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স।